ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। পরম আরাধ্যতম শ্রী গুরুপাদপদ্মে চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সকল গুরুবৃন্দ, আচার্যবৃন্দ এবং সর্বোপরি জগৎগুরু শ্রীল প্রভুপাদের চরণে দণ্ডবত প্রণতি নিবেদন করি, কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে দণ্ডবত প্রণাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শ্লোকাঙ্ক একুশ, ঋষিদের প্রশ্ন, প্রথম অধ্যায়, ভাগবতম গ্রন্থের অমর কথা। কলিমাগতমজ্ঞায় ক্ষেত্রে অস্মিন বৈষ্ণবে বয়ম আসীন দীর্ঘসত্রেণ কথায়ং সক্ষণায় হরেহ। একুশ নম্বর শ্লোকে বলছেন, কলিম অর্থাৎ কলিযুগে, আগতম কি কি আগত হয়েছে, এই কলিযুগে কি কি আগত হয়েছে, আজ্ঞায় সে কথা জেনে, কলিযুগের আগমন হয়েছে জেনে আমরা এই বৈষ্ণব ক্ষেত্র নৈমিষারণ্যে দীর্ঘকাল ব্যাপী যজ্ঞ অনুষ্ঠানের জন্য এসে উপস্থিত হয়েছি। এখন আমাদের হরিকথা শ্রবণের অবসর লাভ হয়েছে। এই কলিযুগ সত্য ত্রেতা অথবা দ্বাপর যুগের মতো আত্মজ্ঞান লাভের উপযোগী নয়। সত্যযুগে মানুষের আয়ু ছিল একশো হাজার বছর এবং তারা দীর্ঘকাল ধরে ধ্যান করার মাধ্যমে আত্মজ্ঞান লাভ করতেন। ত্রেতা যুগে মানুষের আয়ু যখন ছিল দশ হাজার বছর, তাহলে আমরা কি জানতে পারছি ত্রেতার যুগে মানুষের আয়ু ছিল দশ হাজার বছর। তখন তারা মহাযজ্ঞ অনুষ্ঠান করে আত্মজ্ঞান লাভ করতেন। আর দ্বাপর যুগে মানুষের আয়ু যখন ছিল এক হাজার বছর, তখন তারা পরমেশ্বর ভগবানের পূজা করে আত্মজ্ঞান লাভ করতেন। কিন্তু এই কলিযুগে মানুষের আয়ু বড় জোর একশো বছর এবং তাও আবার নানা রকম দুঃখ দুর্দশা। এই আগের শ্লোকেই কিন্তু এই কথাগুলোই বলছিলাম যে দুঃখ দুর্দশা প্রতিবন্ধকে পরিপূর্ণ জড় জাগতিক মোহের প্রতি। আর তাই এই যুগের আত্মজ্ঞান লাভের পন্থাই হচ্ছেন হচ্ছে পরমেশ্বর ভগবানের নাম।
এই যুগের আমাদের একশো বছর আয়ু, অর্থাৎ এক হাজার বছর থেকে কলিযুগে মানুষের আয়ু কত কমে গেছে। ভগবানের নাম যশ লীলা এই যুগের মানুষ করছে না, তাই কিন্তু নানা রকম প্রতিবন্ধকে পরিপূর্ণ হচ্ছে। এখন আমাদের করণীয় কি? ভগবানের নাম যশ লীলা আদি শ্রবণ করা এবং কীর্তন করা, যজন করা, যাজন করা। তারা এক হাজার বছর ধরে পরমেশ্বর ভগবানের কথা শোনবার জন্য প্রস্তুত হয়েছিলেন। সেই সমস্ত মহিষীদের এই দৃষ্টান্তের মাধ্যমে সকলেরই বোঝা উচিত যে নিয়মিতভাবে শ্রীমদ্ভাগবত পাঠ এবং কীর্তন করাই হচ্ছে আত্মজ্ঞান লাভের একমাত্র পন্থা। এছাড়া অন্য সমস্ত পন্থাই হচ্ছে কেবল সময়ের অপচয় মাত্র। তাহলে আমরা যেখানে অন্যদিকে মনোনিবেশ করছি সেগুলো আমাদের কোনো কাজে লাগবে না। যেগুলো কাজে লাগবে সেগুলোই কিন্তু এই গাইড বুক পথপ্রদর্শক বলে দিচ্ছেন। শ্রী চৈতন্য মহাপ্রভু এই ভাগবত ধর্ম প্রচার করে গেছেন এবং তিনি নির্দেশ দিয়ে গেছেন যে ভারত ভূমিতে যারা মনুষ্য জন্ম লাভ করেছেন তারা যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের বাণী, বিশেষ করে ভগবত গীতার বাণী সমস্ত পৃথিবী জুড়ে প্রচার করেন। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুও বলে গেছেন যে এই ভগবানের ভগবত গীতার বাণী যেন সারা পৃথিবী জুড়ে প্রচার করেন। কেউ যখন ভগবত গীতার বাণী যথাযথভাবে হৃদয়ঙ্গম করতে পারবেন বা পারেন, তখন আত্মজ্ঞান লাভের পথে আরও অগ্রসর হওয়ার জন্য তারা শ্রীমদ্ভাগবত পাঠ করতে পারেন। অর্থাৎ যারা ভগবত গীতা যখন পঠন করছেন, করা যথাযথভাবে আপনি হৃদয়ে ধারণ করে নিয়েছেন, তখন তার আরও আত্মজ্ঞান লাভের জন্যই ভাগবতম গ্রন্থ পাঠ করতে হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।